এইভাবে খিচুড়ি মাংস রান্না করলে তৃপ্তি সহকারে পেট ভরে খাওয়া যাবে। সাথে যদি থাকে ইলিশ মাছ ভাজা তাহলে তো আরও জমে যাবে। Hello everyone, welcome my page. প্রথমে আমি মাংস রান্না করব, তার জন্য আলুগুলোকে লবণ হলুদ দিয়ে তেলে ভেজে নিলাম। এরপর ওই কড়াইতে আরও কিছু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিতেছি। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এতে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। এতে করে মাংসেতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখন দিয়ে দিলাম আদা বাটা, 1 চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। তারপরে 1 চামচ পরিমাণে রসুন বাটাটা দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে জিরে বাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম ঝাল অনুসারে, যে যেমন ঝাল খায় আর কি। তো আমরা একটু মিডিয়াম ঝাল খাই, তার জন্য এই যে ঝালটা দিয়ে দিলাম। এরপরে লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, এতে করে মাংসটা ভালো লাগে, মানে অর্ধেকটা লাল মরিচ আর অর্ধেকটা কাঁচা মরিচ দিলে বেশি ভালো লাগে। এরপরে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। তারপরে ধুয়ে রাখা মুরগিগুলোকে দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে এখন দিয়ে দিলাম লবণ। লবণটা প্রথমে কম দিয়েছি, আর এখন পরিমাণ মতো লবণটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মুরগিটাকে কষিয়ে নিচ্ছি। আর এই কষানো অবস্থায় মুরগিটা রান্না করে ফেললেই বেশি ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি, মানে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন গরম জল দিয়ে আমি এটাকে ঢেকে দিব। আর এই যে 10 মিনিট পর ঢাকনা খুলে নিলাম, যেহেতু কষানো অবস্থা অনেকটা রান্না হয়ে গেছে, তো ঢাকনা খুলে দেখলাম। এরপর ঝোলটা যখন গাঢ় হয়ে আসছে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিলাম। আর লাস্টের ক্লিপটা হারিয়ে গেছে, এজন্য দিতে পারিনি, কিন্তু ঝোলটা অনেক গাঢ় হয়ে গেছিলো। এখন খিচুড়ি রান্না করব, তার জন্য একটা সসপ্যান বসিয়ে ওখানে তেল গরম করে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদ, লবণ সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা একটু ভালোভাবেই কষাতে হবে। তো আমার মশলা কষানো হয়ে গেছে, এখন ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে দিলাম। এইখানে চালের থেকে ডালের পরিমাণটা কম, চাল নিয়েছি 3 পট আর ডাল নিয়েছি 1 পট। এইভাবে খিচুড়ি রান্না করলে একদম তৃপ্তি সহকারে খাওয়া হয়ে যায়। ডালের পরিমাণটা যখন চালের সমান সমান দেওয়া হয় তখন খিচুড়িটা খেলে সারাদিন শুধু জল তেষ্টা পায়। তো এইভাবে ডালের পরিমাণটা যদি কম দেওয়া হয় তাহলে খেতেও ভালো লাগে, আর ওই যে সারাদিন একটা অস্বস্তি ভাব থাকে না। মশলার সাথে চাল ডালটাকে আমি 15 মিনিট ধরে কষিয়ে নিয়েছি, আর চাল ডালটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে জল দিয়ে দিয়েছি 1.5 লিটারের মতো, যেহেতু চাল ডাল মিলে আমার 1 কেজির মতো ছিল, তার জন্য আমি 1.5 লিটার জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখেছি 30 মিনিটের মতো দমে রেখেছি। এভাবে করলে একদম পারফেক্ট ঝরঝরে একটা খিচুড়ি হয়। তারপর ঢাকনা খুলে 1 চামচ পরিমাণ মতো চিনি দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি চুলাটা বন্ধ করে। এভাবে একদম ঝরঝরে একটা সুন্দর খিচুড়ি হয়। আর এই খিচুড়ি খাওয়ার জন্য ইলিশ মাছ ভেজে নিব।
দারুণ মজা হয় এই খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজিটা। ভিডিও শ্যুট করার সময় হঠাৎই বিদ্যুৎ চলে যায়, তার জন্যই এত অন্ধকার এসেছে। আর একটু নাড়াচাড়া হয়েছে, সেটা স্কিপ করবেন। আর নিয়ে আসলাম একদম সাজিয়ে গুছিয়ে খিচুড়ি মাংস, সাথে ছিল ইলিশ মাছ ভাজা, কাঁচামরিচ, শসা, লেবু। এই ছিল আমার আজকের আয়োজন। ভালো থাকবেন সবাই।